আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। তিন মাথার মিনি অটো রাইস মিলের অফার, ধামাকা অফার। অফারে কি পাচ্ছেন? ঈদের আগে আমাদের কাছ থেকে তিন মাথার মিনি অটো রাইস মিল পেলে তো ঈদ বাজার পাচ্ছেন। তাছাড়া সারা বছরের ধামাকা অফার, যেটা এই অফার কমবে না। মানে বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে রাইস মিল কিনলে এই অফার সারা বছর পাবেন। 10টি জালি ফ্রি, দুইটা লাগানো আছে, আরও 8টি জালি বা নেট আপনারা একদম ফ্রি পাচ্ছেন বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে নিলে। আর পাচ্ছেন 4 পিস ব্লেড ফ্রি। তো যারা বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে তিন মাথার মিনি অটো রাইস মিল সবচেয়ে আপডেট ভার্সন, বিডি এগ্রো ওয়ার্ল্ড কিন্তু সবসময় আপডেট ভার্সন নিয়ে কাজ করে, মানে আপডেট ভার্সন ছাড়া বিডি এগ্রো ওয়ার্ল্ড বিক্রি করে না। তো সবচেয়ে আপডেট ভার্সন, এই কালারটা আপনারা কোথাও পাবেন না। সবচেয়ে আপডেট ভার্সন, 2 দিন পরে আরও বিডি এগ্রো ওয়ার্ল্ড আরও আপডেট ভার্সন নিয়ে চলে আসবে। বিডি এগ্রো ওয়ার্ল্ডের চায়না শিপিং সবসময় চলে, কিন্তু বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন, প্রতারিত হবেন না। যে আপডেট ভার্সন আপনারা জানেন যে একটা রাইস মিলে কি কি থাকে, এটার আপডেট ভার্সন করা হয়েছে কি কি, আমাদের ক্রাশারটা হেভি করা হয়েছে, গ্রাইন্ডারের পরিবর্তন করা হয়েছে, রাইস মিলের পরিবর্তন করা হয়েছে, হপারের পরিবর্তন করা হয়েছে। আসলে যে কোনো পরিবর্তনকেই আপডেট ভার্সন বলে, যা পরিবর্তন করবেন। যেমন কেউ কেউ হোপার পরিবর্তন করে শুধু আপডেট ভার্সন দেয়। আসলে ভার্সন বলতে চায়নাতে কোনো কিছুই থাকে না, সবই বাংলাদেশে ভার্সন। আমরা যখন কি আপডেট নিয়ে চলে আসি তখন কি আমরা ভার্সন দিই। তো নতুন একটা আপডেট নিয়ে আসছি। এই মেশিনটা আমাদের সবচেয়ে হেভি এবং উন্নত মানের ভালো মেশিন যেটা, এটাই সেই মেশিন। তো এই তিন মাথার মিনি অটো রাইস মিল সবচেয়ে আপডেট ভার্সন বা আপডেট মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাছাড়া সারা বাংলাদেশ যত ব্যবসায়ী আছে ঘুরে ফিরে ঘুরে ফিরে আপনারা দেখে শুনে তারপরে আমাদের কাছে এসে আপনারা দেখে যাবেন যে এটা আপডেট কিনা। তো আপনারা যারা তিন মাথার মিনি অটো রাইস মিল কিনবেন, আপডেট ভার্সন খুঁজতে যাচ্ছেন, মানে এটা কি আপডেট হবে কিনা, তো নিঃসন্দেহে আমাদের কাছে আসতে পারেন। আর যাদের সন্দেহ থাকবে অবশ্যই একটু যাচাই বাছাই করে আমাদের কাছে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং এই মেশিনটার দাম থাকবে মাত্র 80,000 টাকা। মাত্র 80,000 টাকা তিন মাথার মিনি অটো রাইস মিল আপনারা ক্রয় করতে পারবেন। আপনাদের ঈদের বোনাস থাকছে, মানে ঈদের অফার থাকছে, সাথে থাকছে 10-10টি জালি ফ্রি। তাছাড়া আপনার সাথে থাকছে ফ্রি ডেলিভারি চার্জ, মানে আপনার এলাকাতে দিব আমরা একদম ফ্রি, মাত্র 80,000 টাকা এই মেশিনটি। সাথে থাকছে 4.75 ঘোড়া মোটর, মানে 5 ঘোড়া মোটর, যারা বলে 5 ঘোড়া মোটর, 100% কপার তামার তার এবং হোম সার্ভিস ফ্রি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়।